প্রতি রাতে আমরা এক রহস্যময় জগতে প্রবেশ করি, যার নাম ঘুম। চোখ বন্ধ হয়, চারপাশ অদৃশ্য হয়ে যায়, দেহ নিস্তব্ধ হয়ে পড়ে। কিন্তু মানুষ ঘুমালেও মানুষের আত্মা ঘুমায় না। এ নিয়ে পৃথিবীর কোনো বিজ্ঞানী কিংবা দার্শনিকদের মধ্যে মতভেদ নাই। তাহলে স্বাভাবিকভাবেই আমাদের মনে প্রশ্ন জাগে, আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের আত্মা কি করে বা কোথায় যায়? আত্মা কি তখন দেহ থেকে বেরিয়ে যায়? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আমরা আজ এই রহস্যময় দরজায় কড়া নাড়ছি, যা আপনার প্রতিটি রাতের অভিজ্ঞতাকে নতুনভাবে বুঝতে সাহায্য করবে। উনিশশো পঞ্চাশ সালের আগে মনে করা হতো, মানুষ যখন ঘুমায় তখন তার দেহ এবং আত্মা নিথর হয়ে পড়ে থাকে, কোনো কার্যক্রম পরিচালনা করে না। কিন্তু সময়ের সাথে সাথে বিজ্ঞানীদের ধারণায় পরিবর্তন আসতে থাকে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আধুনিক মেডিকেল সায়েন্স নতুন নতুন তথ্য সামনে আনতে থাকে। ক্লিনিক্যাল ডেথ, অর্থাৎ শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরও মানুষের মস্তিষ্কের নিউরাল নেটওয়ার্ক কিছু সময় পর্যন্ত সচল থাকে। এর মানে হল, দেহ নিথর হলেও ভেতরের জগৎ পুরোপুরি বন্ধ হয় না। এখান থেকেই বিজ্ঞানীরা নতুন করে ভাবতে শুরু করেন, ঘুম কি আসলেই নিস্তব্ধতা, নাকি এটি এক ভিন্ন ধরনের সচল অবস্থা? ঘুমান্ত অবস্থায় শরীর থেকে আত্মার সাময়িক বিচ্ছিন্নতাকে অনেকটা কম্পিউটারের স্লিপ মোডের সঙ্গে তুলনা করা যায়। যখন কম্পিউটারের স্ক্রিন বন্ধ থাকে, আউটপুট দেখা যায় না, ব্যবহারকারী কিছু অনুভব করে না, কিন্তু ভেতরে ভেতরে সিপিইউ পূর্বের কমান্ড অনুযায়ী কাজ চালিয়ে যায়। স্টার্ট কমান্ড দিলেই স্ক্রিন অন হয়ে আবার আগের মতো সব কার্যক্রম শুরু হয়। ঠিক তেমনি ঘুমান্ত অবস্থায় মানুষের বাহ্যিক কার্যক্রম বন্ধ থাকে, কিন্তু তখনও মস্তিষ্ক স্মৃতি সংরক্ষণ, অনুভূতির বিশ্লেষণ, ভবিষ্যৎ পরিকল্পনার মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ চালিয়ে যায়। অতপর যখন জেগে ওঠে তখন আগের মতো স্বাভাবিকভাবেই সকল কার্যক্রম পরিচালনা করে। সুবহানাল্লাহ।
এই বিষয়টি কেবল আধুনিক বিজ্ঞানেই নয়, বরং কোরআন ও সুন্নাহার আলোতেও অত্যন্ত গভীরভাবে বর্ণিত হয়েছে। কিং সাউদ বিশ্ববিদ্যালয়ের জিওলজি বিভাগের চেয়ারম্যান প্রখ্যাত মিশরীয় ভূতত্ত্ববিদ ডক্টর জগলুল আন নাজ্জার বলেন, কোরআন ও সুন্নাহ অনুযায়ী ঘুমন্ত অবস্থায় মানুষের আত্মা শরীর থেকে সাময়িকভাবে পৃথক হয়ে যায়। মৃত্যুর সময় এই বিচ্ছিন্নতা চূড়ান্ত হয়, আর ঘুমের সময় তা অস্থায়ী। অর্থাৎ মৃত্যু হলে আত্মা আর শরীরে ফিরে আসে না, কিন্তু ঘুম থেকে জাগ্রত হওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন আত্মাকে পুনরায় শরীরের সাথে সংযুক্ত করে দেন। এটা মানুষের প্রতি আল্লাহর এক বিশাল রহমত। প্রতিদিন ঘুম থেকে জেগে ওঠা আসলে এক অর্থে ছোট মৃত্যু থেকে ফিরে আসা। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ ঘুমালে তার আত্মা আকাশে চলে যায় এবং তাকে আল্লাহর আরশের কাছে সিজদা করার নির্দেশ দেওয়া হয়। যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় তার আত্মা আল্লাহর আরশের কাছেই সিজদা দেয়, আর যে ব্যক্তি অপবিত্র ছিল তার আত্মা আরশ থেকে দূরে সিজদা দেয়।
এই ঘুম শুধু বিশ্রাম নয়, বরং আল্লাহর এক বিরাট পরীক্ষা। কারণ মানুষ যখন ঘুমাতে যায়, তখন তার হাতে আর কোনো নিয়ন্ত্রণ থাকে না, সে সম্পূর্ণভাবে আল্লাহর কাছে নিজেকে সঁপে দেয়। এ কারণেই পাক পবিত্র অবস্থায় দোয়া পড়ে ঘুমানো উচিত।